ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগে ব্যাট হাতে ব্যর্থতার ধারা অব্যাহত থাকলেও বল হাতে নিজের মুন্সিয়ানা দেখালেন সাকিব আল হাসান। বৃহস্পতিবার সকালে তিনবাগ নাইট রাইডার্সের বিপক্ষে মাঠে নামা অ্যান্টিগা অ্যান্ড বারবুডা ফ্যালকনসের হয়ে বল হাতে দ্যুতিময় ছিলেন বাংলাদেশি অলরাউন্ডার। ম্যাচের ১৩তম ওভারে অধিনায়ক ইমাদ ওয়াসিম সাকিবের হাতে বল তুলে দেন। প্রথম ওভারেই নিজের ছাপ রাখেন তিনি। সাকিবের toss up delivery slog sweep করে বাউন্ডারি হাঁকানোর চেষ্টা করেছিলেন ড্যারেন ব্রাভো, কিন্তু লং অনে দাঁড়িয়ে থাকা ফ্যাবিয়ান অ্যালেন তালুবন্দি করেন সেই শট। সেটি ছিল এবারের আসরে সাকিবের প্রথম শিকার। আগের দুই ম্যাচে যেখানে তিনি বোলিং করেছিলেন মাত্র ২ ওভার, এবার বল হাতে বেশ নিয়ন্ত্রিত ছিলেন। নিজের প্রথম ওভারে খরচ করেছেন মাত্র ২ রান। সাকিবের এমন কার্যকারী স্পেলে ভর করে ফ্যালকন্স ৮ রানের রোমাঞ্চকর জয় পায়। যদিও শেষ দিকে কাইরন পোলার্ডের ঝোড়ো ব্যাটিং ম্যাচের উত্তেজনা বাড়িয়ে দেয়, কিন্তু দলকে জয়ের বন্দরে পৌঁছে দিতে ব্যর্থ হন এই ক্যারিবিয়ান তারকা। ফলে ৪ ম্যাচের ৩টিতেই জয় তুলে নিয়ে পয়েন্ট টেবিলের শীর্ষে উঠে এসেছে অ্যান্টিগা অ্যান্ড বারবুডা ফ্যালকন্স। তবে ব্যাট হাতে এখনও হতাশই করে চলেছেন সাকিব। প্রথম ম্যাচে সেন্ট কিটস অ্যান্ড নেভিস পেট্রিয়টসের বিপক্ষে ১৬ বলে ১১ রান করেছিলেন তিনি। দ্বিতীয় ম্যাচে বার্বাডোস রয়্যালসের বিপক্ষে খেলেন ১৩ বলে সমান ১৩ রান। তৃতীয় ম্যাচে বৃষ্টিতে ভেজে যাওয়ায় ব্যাট করার সুযোগ পাননি তিনি। ফলে ভক্তদের প্রত্যাশা জেগেছিল নাইট রাইডার্সের বিপক্ষে তার ব্যাটের রান দেখার, কিন্তু সেই আশাও ভঙ্গ হয়। মাত্র ১৩ বল খেলে একটি চার মেরে থামতে হয় তাকে ৭ রানে। উসমান তারিকের বলে সুইপ করতে গিয়ে ৩০ গজের ভেতর ধরা পড়েন তিনি। সিপিএলের প্রথম দিককার ম্যাচগুলোতে সাকিবের পারফরমেন্স তাই মিশ্র চিত্র ফুটিয়ে তুলেছে। ব্যাট হাতে ধারাবাহিক ব্যর্থতা থাকলেও বল হাতে তিনি প্রমাণ করেছেন নিজের গুরুত্ব। ফ্যালকন্স সমর্থক থেকে শুরু করে বাংলাদেশি ভক্তরা আশাবাদী, আগামী ম্যাচগুলোতে সাকিব ব্যাট হাতেও ফিরিয়ে আনবেন তার যোগ্যতা। সিপিএলের এই আসরে দলটির সাফল্যে বড় ভূমিকা রাখছেন সাকিবের অভিজ্ঞতা এবং বোলিং। এখন দেখার বিষয় কত দ্রুত তিনি ব্যাট হাতে ফিরতে পারেন নিজের ছন্দে।